যেহেতু আমি প্রবাসী আছি, প্রবাসীদের কিছু সমস্যা নিয়ে কথা বলা যেতে পারে। এখানে তিনটা দলই কিন্তু তাদের যে নির্বাচনী যে ইশতেহার ওইটা অলরেডি দিছে। তিনটা দল বলতে অনেকগুলো দলই কিন্তু এই নির্বাচনে আছে। আমি তিনটা দল নিয়ে কথা বলবো, বিশেষ করে এখানে ncp, তারপর jamat Islami আর হলো bnp. তারা প্রবাসীদের নিয়ে কী চিন্তা ভাবনা করছে এই দু একটা লাইন আমি এখান থেকে অবশ্যই আপনাদের শেয়ার করবো। আর কোনটা আমার ভালো লাগছে, কোনটা ভালো লাগে না সেটাও বলবো। আর আরও অনেক দলও কিন্তু ইশতেহার দিছে, এবি পার্টি আছে, তারপর ইসলামিক আন্দোলন, ইসলামিক খেলাফতে মজলিস, আরও অনেক দল কিন্তু তাদের ইশতেহার বা নির্বাচনে তাদের যেই ওয়াদা বা ওনাদের যেই প্ল্যান ওগুলো নিয়ে কথা বলছে। সবগুলা দলকে নিয়ে বললে অনেক সময়ের বিষয় আর অনেক গবেষণার বিষয়, আমি ওইটা নিয়ে বলতেছি না, যেহেতু এই তিনটা দল বেশি আলোচিত বাংলাদেশে এখন। এর ভিতরে জামাত আর হলো ncp নিজেরা জোট করছে, সেই হিসেবে একটা দলই বলতে পারেন এই দুটো দলকে আপাতত। তারপরে ওদের নিজস্ব আলাদাভাবে ওরা নির্বাচনী যে ওয়াদা সেটা দিয়েছে। তো ওইখান থেকে আমি কিছু লাইন বলবো, আর দু একটা লাইন অবশ্যই দেখবো যে দেশে চমৎকার কিছু প্ল্যান আছে, আবার কিছু প্ল্যান আমার পার্সোনালি এতটা ভালো লাগে না। এটা আমার ব্যক্তিগত মতামত, কারোর এটা ভালো লাগতে পারে, কারোর নাও লাগতে পারে। সন্ধ্যা হয়ে যাচ্ছে, আলো একটু কম, জানি না আপনারা কতটা ভালোভাবে দেখতেছেন, তবে কথাগুলো আসতেছে আশা করি সঠিকভাবে। বাংলাদেশে নির্বাচন চলে আসছে আগামী বারোই ফেব্রুয়ারি। সারা বাংলাদেশের মানুষ এখন ওই দিকেই নজর, সবাই এটা নিয়ে তীব্র আকাঙ্ক্ষার ভিতরে আছে। এখন নতুন সরকার আসবে, যে দুইটা দল নিয়ে আলোচনা হচ্ছে, দুইটা দল থেকে একটা দল আসবে, এরকম হাড্ডাহাড্ডি একটা ব্যাপার চলতেছে। সবার অনেক আগ্রহ আকাঙ্ক্ষা, আমারও সেম, যদিও প্রবাসে থাকার কারণে ডাকের মাধ্যমে আর কি যে ব্যালট পাঠানো হয়েছে ওইটার মাধ্যমে ভোট দেওয়া হয়েছে। প্রবাসীরা আমরা অলরেডি ভোট দিয়ে ফেলেছি যারা বাইরে ছিল, আর এখন আর দেওয়ার চান্স নাই। এখন বাংলাদেশের যারা সাধারণ মানুষ আছে বাংলাদেশে উপস্থিত, তাদের ভোটটা আসতেছে। এর ভিতরে একটা ভিডিও দেখতেছিলাম, বাংলাদেশের একজন মোটামুটি পরিচিত বুদ্ধিজীবী বলতে পারেন, কথা কামাল। তো ওনার সব কথা যে আমার খুব পছন্দ তা না, ওই দিন একটা কথা বলতেছিল যে বাংলাদেশের মানুষের তেমন চাওয়া পাওয়া নেই। আসলে বাংলাদেশের মানুষ চায় যে সে যে কাজটা করতে চায় সেটা মানে স্বাধীনভাবে করতে, কেউ যাতে ডিস্টার্ব না করে। দেখেন আমি একটা ব্যবসা করতেছি, আমার ব্যবসা যাতে কেউ চাঁদাবাজি করতে না আসে, যে আমি স্বাভাবিক প্রসেসে ব্যবসা করবো, এখানে যাতে কেউ বাধা না দেয়, কেউ যাতে হয়রানি না করে। আমি রাস্তায় হাঁটবো, আমাকে যাতে পুলিশ কোনোদিন হয়রানি না করে, আমাকে হেল্প না করুক, হয়রানি যাতে অ্যাটলিস্ট না করে। তো চাওয়া পাওয়াটা খুবই সীমিত। আমার বাজারটা আমি নিজেই করতেছি, আমার যে বাজারটা আমি অন্যান্য শহরে বিশ টাকায় পাচ্ছি সেটা ঢাকায় আসতে আসতে কেন আশি টাকা হয়ে যাবে বা একশো টাকা হয়ে যাবে, কেন হবে? তার মানে এখানে ধাপে ধাপে চাঁদাবাজি হচ্ছে, ধাপে ধাপে হয়রানি হচ্ছে, হাইওয়ে পুলিশ চাঁদা নিচ্ছে, তারপর বিভিন্ন নেতাকর্মীরা বিভিন্ন দলের, এই কারণে জিনিসটার দাম বাড়তেছে। আর এই দামটা পরিশোধ করতেছে যে একটা গরিব মানুষ, সাধারণ মানুষ, যার খুবই সীমিত আয়, সে হয়তো অল্প বেতনে চাকরি করতেছে, কিন্তু তার ওই যে দামের জিনিসটা সেটা কেনা লাগতেছে। এটা কার কারণে? রাষ্ট্র এই যে মৌলিক জিনিসপত্র এগুলা করতে পারতেছে না, এটার কারণে ইফেক্ট সেটা পড়তেছে। তারপর আপনি হসপিটালে যান, টেস্ট টেস্ট বিভিন্ন জিনিস দিয়ে আপনাকে এখানে একশো টাকা চিকিৎসা করা সম্ভব, সেই জায়গায় আপনাকে দুই হাজার পাঁচ হাজার টাকার একটা বিল ধরিয়ে দেবে। যে নৈরাজ্য আর কি, এই নৈরাজ্যের কারণে মানুষজন স্বাভাবিক জীবনযাপন পুরোপুরি ব্যাহত হয়। আপনি স্বাভাবিকভাবে চলবেন, আপনি সৎভাবে চলবেন, নিরিবিলি থাকবেন, পারবেন না। প্রত্যেকটা জায়গায় কোনো না কোনোভাবে আপনাকে আটকানো হবে। আপনি স্কুলে আপনার সন্তানে পাঠান, ওইখানে পরীক্ষা সিস্টেম, ওইখানে কোনো না কোনো দুর্নীতি হইতেছে। আপনি চাকরি পরীক্ষায় যাচ্ছেন, ওইখানে কোনো দুর্নীতি হইতেছে।
তারপর আপনি খাবার খেতে যাবেন, সব কিছুতে নাইনটি নাইন পার্সেন্ট ভেজাল। আপনি হোটেলে খান, আপনি বাজার থেকে ফল কিনেন, ওইখানে আপনার ভেজাল ঢুকানো। আপনি গুড় কিনেন, চিনি কিনেন, ওইটার ভিতরে ভেজাল, ওইটার ভিতরে বিভিন্ন ধরনের প্রকারভেদ। এই নিরাপত্তাহীনতা প্রত্যেকটা সেক্টরে এরকম। বাংলাদেশের মানুষ আসলে এক্সট্রা কোনো বেনিফিট চায় না, অধিকাংশ মানুষ। কেউ কেউ হয়তো যারা প্রতারক চক্র, ওরা হয়তো চাইবে এখানে অবৈধ ইনকাম করার জন্য, কিন্তু যারা সাধারণ মানুষ কোনো জটিলতার ভিতরে যাইতেছে না, এরা চায় যে প্রত্যেক দিনের যে জীবনযাপন এটাতে কেউ ডিস্টার্ব না করুক, এটাতে কেউ হয়রানি না করুক, এটার উপর কোনো ইফেক্ট না পড়ুক, আমি আমার মতো চলবো। এই কথাটা আমার কাছে অনেকটাই লজিক্যাল মনে হয়েছে। আমি নিজেও এরকম অনুভব করি। দীর্ঘদিন দেশে ছিলাম, তখন দেশের প্রেক্ষাপটটা ভালোভাবে দেখছি, ওটা নিয়ে বেশি একটা কথা বলতেছি না। এখানে অনেক গভীর জিনিসপত্র আছে, অর্থনীতির বিষয় আছে, তারপরে পররাষ্ট্রনীতির আছে। এখানে যে নির্বাচনী ইশতেহারগুলো দেওয়া হয়েছে এগুলো কিন্তু অনেক বড় আকারে দেওয়া হয়েছে, এই কারণ পড়াটা একটু সমস্যা। আমি শুধু মূল মূল পয়েন্টগুলো নিয়ে আসবো এখানে, যে পয়েন্টগুলো থেকে কিছুটা আপনার আইডিয়া পাইতে পারেন যে কারা প্রবাসী দিনে গভীরভাবে চিন্তা করতেছে। তা আমি নিশ্চিত সবাই সেটা নিয়ে চিন্তা করবে, কারণ এটা একটা ইম্পর্টেন্ট সেক্টর বাংলাদেশ ইকোনমির জন্য। মানে রপ্তানি খাত ওইটা অবশ্যই ইম্পর্টেন্ট, ওইখানে বিশেষ করে গার্মেন্টস সেক্টর। বিষয় হলো এখানে কিন্তু অনেক আপনার আমদানি করা লাগে, আপনার যে বেসিক যে কাঁচামালগুলো এগুলো কিন্তু বড় একটা অংশ আমদানি করা লাগে। সেই হিসেবে আমদানি রপ্তানিতে খুব একটা বড় আকারে যে গ্যাপ থাকে সেটা থাকে না। বাংলাদেশ পুরোপুরি আমদানি নির্ভর এখনও। এই আমদানি নির্ভরতার কারণে ইকোনমিতে যে একটা ইমব্যালেন্স থাকে, এটা কিন্তু প্রবাসী যে রেমিটেন্স এটার কারণে ব্যালেন্স থাকে আর কি, ব্যালেন্স হয়ে যায়। আদারওয়াইজ বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা কিন্তু ভয়াবহ হইতো, ইকোনমি কলাপস করার একটা পসিবিলিটি তৈরি হইতো। কিছু জিনিস নোট করে নিয়ে আসছে যেগুলো যেগুলো ইম্পর্টেন্ট পয়েন্ট বিভিন্ন দলের। এখানে প্রত্যেকটা বাড়িতে কুকুর, কোনো অপরিচিত মানুষ আননোন ফেস যদি এখান দিয়ে হাঁটাহাঁটি করে, এই কুকুরগুলো খুব হই হুল্লোড় ঘেউ ঘেউ যেটা বলে এটা করতে থাকে। তো আমি ncp দিয়ে শুরু করি। ncp র ছোটো দল, গণ অভ্যুত্থানের পর থেকে ওইখানকার যারা নেতৃত্বে ছিল তাদের থেকেই দলটার সৃষ্টি। তো ওদের দিয়ে শুরু করি। তাদের ইশতেহারের ভিতরে যে ষোলো নম্বর পয়েন্ট সেটাতে বলা ওরা বলছে, সরকার নিয়ন্ত্রিত প্লেসমেন্ট, ভাষা ও দক্ষতা প্রশিক্ষণের মাধ্যমে বছরে পনেরো লাখ নিরাপদ ও দক্ষ প্রবাসী কর্মী গড়ে তোলা হবে। এখানে বলা হয়েছে যে পনেরো লাখ লোককে ওরা বিভিন্নভাবে ট্রেনিং দেওয়ার চেষ্টা করবে, এবং এটা ভালো চিন্তা এবং এটা পসিবল। আপনাকে নতুন করে যে নতুন করে ইনস্টিটিউট তৈরি করতে হবে সেটা আমার মনে হয় না। বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে আপনার টেকনিক্যাল আছে, তারপরে অনেকগুলো জেলাতে পলিটেকনিক আছে, ওইসব জায়গায় কিন্তু কোন কোন বিষয়ে চাহিদা এবং বিশ্ব বহির্বিশ্বে এই লোকগুলোর প্রয়োজন, ওগুলাকে একটু রিসার্চ করে ওইখানে ভর্তি পরীক্ষা নেওয়া হোক বা যেভাবে হোক ওদেরকে কিন্তু ট্রেনিং দেওয়া পসিবল, অনেক লোককে দেওয়া পসিবল, এবং একটা অংশকে অবশ্যই বাইরে পাঠানো পসিবল। পনেরো লাখ এটা বাংলাদেশের মধ্যে একটা বড় দেশে এটা বড় কোনো সংখ্যা না, এটা খুব পসিবল, ভালো চিন্তা। একটি diaspora digital portal one stop service গড়ে তোলা হবে, যেখানে পাসপোর্ট, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন, কনসুলার সেবা, বিনিয়োগ ইত্যাদি সব কিছু অনলাইনে করা যাবে। বিমানবন্দর ও দূতাবাসী হয়রানি ও দুর্ব্যবহারের বিরুদ্ধে কঠোর মনিটরিং চালু করা হবে। এটাও খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়, কারণ বাংলাদেশে এখনও যে সমস্যাগুলো হয়েছে এর ভিতরে বড় সমস্যা বিশেষ করে প্রবাসীরা ফেস করে সেটা হলো পাসপোর্ট করতে গেলে আপনাকে একটা বড় ধরনের হয়রানির মুখে পড়তে হয়। ওইখানে মানে সহজভাবে হচ্ছে না, দেখা গেলো আপনাকে একটা ডকুমেন্টস মিসিং আছে বা ডকুমেন্টস মিসিং নাই, ওরা একটা কৃত্রিমভাবে তৈরি করে এইটা হয়েছে ওইটা হয়েছে বলে ঘুরায় আর কি। তো হয় অনেক সময় দেখা গেলো দালাল শরণাপন্ন হওয়া লাগে, আর অনেক সময় দালাল শরণাপন্ন না হইলেও আপনাকে কয়েকদিন ঘুরাবে, এরকম একটা বাজে সিস্টেম। তা আপনার এনআইডি থাকলে আর আপনার যদি ঠিকানাগুলো একবার ভেরিফাই করা হয়, আর আপনার যদি দেখা গেলো ম্যারেজ সার্টিফিকেট বা অন্য সার্টিফিকেটগুলো ঠিক থাকে, আপনাকে পাসপোর্ট আটকানোর কোনো কারণ নেই। আপনি যদি বাংলাদেশের সঠিক নাগরিক হন, আপনি এনআইডির ক্ষেত্রে কঠোরতা দেখান, পাসপোর্টের ক্ষেত্রে নতুন করে কঠোরতা দেখানো আমার কাছে মনে হয় না উচিত। এখানে একটা জিনিস ওরা অ্যাড করতে পারে, সেটা হলো পুলিশ ক্লিয়ারেন্স। এটা বিদেশে যারা যায় তাদের অধিকাংশ ক্ষেত্রে পুলিশ ক্লিয়ারেন্স লাগে, এবং দেখলাম যে পুলিশ ক্লিয়ারেন্স করতে গেলেও প্রচুর হয়রানি করে আর কি। আমার এক্সপিরিয়েন্স থেকে আমি দেখছি এবং আমার পরিচিত মানুষদের এক্সপিরিয়েন্স থেকে যেটা মনে হয়েছে যে এখানে পুলিশ ক্লিয়ারেন্স করতে গেলে এরা টাকা চায়, নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে, নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে পুলিশ এক্সট্রা টাকা দাবি করে। আমি দেখছি যে বিদেশে, মানে আমি যেখানে আছি এখানে দেখলাম যে ওরা ইমিডিয়েট পুলিশ ক্লিয়ারেন্সে আপনার নামে কোনো মামলা আছে কিনা, আপনার ঠিকানা অ্যাড্রেস ঠিক আছে কিনা, অভিযোগ আছে কিনা, এগুলো একবার চেক করবে, এরা দিয়ে দেবে। এখানে দেখলাম আমি ইমিডিয়েট আপনি গেলেন, আপনার আইডি কার্ড নাম্বার বললেন, ওরা সাথে সাথে আপনাকে পুলিশ ক্লিয়ারেন্স করে দিয়ে দেবে, এক মিনিটের ভিতরে আপনার কাজ শেষ হয়ে যাবে। এটার জন্য আপনাকে এত প্রসেস, এত হেডকোয়ার্টার থেকে মানে সারা বাংলাদেশ থেকে খোঁজ নিয়ে আসতে হবে। এটা অনলাইনের মাধ্যমেই আপনার প্রিন্ট হয়ে বের হয়ে যাবে, এখানে ওসি সাইন দিয়ে দেবে, শেষ। এরকম হওয়া উচিত আমার কাছে মনে হয়। এটা এখানে অ্যাড করতে পারতো ওয়ান স্টপের ভিতরে। এয়ারপোর্টে হয়রানি, আমরা আমি যেটা বলছিলাম যে আমরা এয়ারপোর্টে চাই না যে কেউ আমাদের সালাম দিক, আমাদের স্যালুট দিক, দরকার নেই। পৃথিবীর অন্য দশটা এয়ারপোর্ট যেভাবে চলতেছে ওইভাবে চলুক। আমার লাগেজটা আমি ঠিক মতো পাওয়া যেতেছি, আমার যদি কোনো কাস্টম ক্লিয়ারেন্স থাকে বা দরকার হয় কোনো ট্যাক্স দেওয়া লাগে, সেটা তারা বলবে আমি দিয়ে দেবো, বা যদি না দেয় তাহলে তারা যেটা ব্যবস্থা নেওয়া সেটা নেবে। কিন্তু হয়রানি কেন করবে কোনো কারণ ছাড়া? লাগেজ কাটা হয়, চুরি হয়, যেটা আইন সেটা আপনি আইনের ভিতর থেকে যা করার করেন, এর বাইরে কেন হয়রানি করবেন? আর স্পেশাল সুবিধা আমার মনে হয় না এদের দরকার আছে যে আপনাকে ফুলের তোড়া দিবে, কেউ এটা কেউ চায় না। সবাই চায় যে দ্রুত ক্লিয়ারেন্স করে বাসায় চলে যাবে, আপনাকে ফুল দিয়ে বরণ করবে এটা কেউই চায় না। তা আমার ব্যক্তিগত মতামত, আশা করি প্রবাসীরাও এই বিষয়ে একমত হবেন। তারপর তাদের সাতাশ নম্বর বলা আছে, প্রবাসীদের পাঠানো রেমিটের পরিমাণের বিপরীতে বিনিয়োগ, পেনশন সুবিধা, বিমানে রেমিট মাইলস নামে ট্রাভেল মাইলস প্রদান করা হবে। এটা করা যেতে পারে, এটা অলরেডি প্রণোদনা দেওয়া হইতেছে দুই দশমিক পাঁচ পার্সেন্ট। প্রবাসীদের কল্যাণ ব্যাংক আছে, ওইখান থেকে অনেক, আমি জানি যতদূর এখনও প্রবাসীদের জন্য বিভিন্ন ব্যাংকে বিনিয়োগ করা বা লোন নেওয়া এই ধরনের সুবিধা অনেকটাই আছে, তবে এগুলোকে স্বচ্ছতা করা আর কি। প্রবাসী কল্যাণ ব্যাংকে আমি নিজে অনেক মানুষকে দেখছি যে এখানে সঠিকভাবে আপনার ওরা দেয় না যে লোনটা দেওয়ার কথা, খুব সহজে দেয় না। এটা নিয়ে প্রচুর মোটামুটি ভালোই হয়রানির মুখে পড়া লাগে, স্মুথ না প্রসেসগুলো। তো এটাকে স্মুথ করা যেতে পারে এবং প্লেনে স্পেশাল সুবিধা সেটাও করা যেতে পারে যারা আপনার প্রচুর পরিমাণে রেমিটেন্স পাঠাচ্ছে। এটা হলো ওদের ncp র যেটা দেখলাম। এখন আমি বলবো হলো jamat ইসলামী, তাদের যে ইশতেহারে চোদ্দো নম্বরে আছে দুই হাজার তিরিশ সালের মধ্যে সম্পূর্ণ ভেজালমুক্ত খাদ্য নিরাপত্তা এবং শূন্য ভিশন বাস্তবায়নের মাধ্যমে সবুজ এবং বাংলাদেশ গড়া। আচ্ছা, এটা প্রবাসীদের ইস্যু না, এখানে খাদ্য ভেজাল নিয়ে একটা গুরুত্বপূর্ণ ইয়ে বলা হয়েছে। আমি এটা নোটের ভিতরে এক্সট্রা অ্যাড করছিলাম, যেটা আমার পার্সোনালি পছন্দ হয়েছে। তারপর তারা বলছে সংখ্যাগুরু সংখ্যালঘু বলে কোনো কিছু থাকবে না, সব বাংলাদেশি সমানভাবে। হ্যালো সালুত
Tu indian sau
Bangladesh, Bangladesh
Bangladesh?
এ ভেসিনলা ইন্ডিয়া
Vecin cu India.
দা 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 আশা বুলগেরিয়া রোমানিয়া আশা ফ্রা দা ফ্রাত ফ্রাত দা দা লাফেল লাফেল
Noi frați, frați noi. Frați, uite, frați. În Iisus Hristos, cu Hristos,
Hristos ce religie Dumnezeu, da.
Fiul lui Dumnezeu, da?
Mulțumim.
Tu ce religie?
Musulman, Muslim,
A, tu ești cu Mohamed.
Mohammed, tu Domne Iisus, Isus, Iisus.
Iisus.
Da, Jesus Christ. Hmm.
Iisus, profetul Iisus.
Da, da, știu. Și Iisus uh, profet pentru mine. Iisus. Da, da.
Profet, cel mai mare profet din toate timpurile.
Da, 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 știu, știu. Da, da, da. Mulțumim, să fie sănătoși. এখানে একটা লোকাল লোক, সে বলতেছে এখানকার জিপসি আর কি। তো এদের এ বলতেছে ওর ফেস আমার ফেস কাছাকাছি, তো আমরা ভাইয়ের মতো। ধর্ম জিজ্ঞেস করলো, পরে বললো আমি অন্য ধর্মের, মুসলিম ধর্মের। ওই দেখেন কত বড় কুকুর, পুরা বাঘের। সংখ্যাগুরু বা সংখ্যালঘু বলে কিছু থাকবে না, এই এই জিনিসটা আমার পছন্দ হয়েছে, এই জন্য এখানে আমি অ্যাড করছি। তারপরে বিশ নম্বরে বলা আছে সমসাময়িক বিশ্বের চাহিদাকে সামনে রেখে শিক্ষা ব্যবস্থার মৌলিক সংস্করণ এবং পর্যায়ক্রমে বিনামূল্যে শিক্ষা নিশ্চিতকরণ। বাইশ নম্বরে যাতায়াত ব্যবস্থাকে ঢেলে সাজানো। এটা আমারও ফার্স্ট একটা প্রায়োরিটি ছিল যে বাংলাদেশের যে ট্রান্সপোর্ট সিস্টেম, সেটা লঞ্চ হোক, ট্রেন হোক, তারপর বাস হোক, নৈরাজ্য। তারপর ঢাকা শহরে যে পাবলিক ট্রান্সপোর্ট সিস্টেম পুরাই নৈরাজ্য। ঢাকায় কোনো ট্রাফিক রুলস বলে কিছু নেই, কোনো লাইট নেই। তারপরে মানে যে কোনো একটা গরিব দেশের আপনি যদি বড় শহরে যান সেখানেও এত নৈরাজ্য দেখবেন না যেটা ঢাকায়। সেটা আপনি নৈরাজ্য বলতে আমি ইন্ডিয়াতে কলকাতা বা দিল্লিতেও এত নৈরাজ্য নেই যেটা বাংলাদেশের ঢাকা শহরে কোনো ট্রাফিক রুলস বলে কিছুই নেই। অটো রিক্সা রাস্তার ভিতরে চলতেছে, ভ্যান ঢুকে যেতেছে, তারপরে কি বলবো <laughs> মানে পুলিশও হিমশিম খায়, এরা ম্যানেজ করতে পারেন। এরা বেশি টাকার প্রয়োজন নেই, কিন্তু এর সংস্কার করাটা খুব ইম্পর্টেন্ট, এটা আমার পার্সোনালি মনে হয়েছে। বেকারত্ব দূর করতে সাত কোটি কর্মক্ষম যুবকের জন্য দুই ভাগে কর্মসংস্থান তৈরি করা হবে, সেটি দেশে এবং দেশের বাইরে দুই জায়গাতেই হবে। তারপরে যথাযথ প্রশিক্ষণের মাধ্যমে নতুন নতুন কর্মসংস্থান তৈরির জন্য পলিসি প্রস্তুত করার কথা বলেছে দলটি। এছাড়া যথাযথ প্রশিক্ষণের কথা ইশতেহারে তুলে ধরা হয়েছে। তারপর বিদেশে যেতে আগ্রহী বেকার জনশক্তির জন্য কারিগরি প্রশিক্ষণ, কম খরচে বিদেশে যাওয়ার জন্য অন্ত সরকার চুক্তি, বিদেশ যাত্রায় ঋণ প্রদান ও পঞ্চাশ লাখ যুবকদের বিদেশে কর্মসংস্থানের পরিকল্পনা করেছে জামাত। যেখানে ncp বলছে পনেরো লাখ, জামাত বলছে পঞ্চাশ লাখ। সেটা হয়তো লং টার্মে করা যেতে পারে, এটা অল্প সময় করা মুশকিল, তবে এটা যদি লম্বা সময়ের পরিকল্পনা নিয়ে আগে সেটা অবশ্যই পসিবল। বাংলাদেশে অলরেডি প্রায় দেড় থেকে দুই কোটি লোক বিদেশে আছে, সেই জায়গায় পঞ্চাশ লাখে এক্সট্রাভাবে নেওয়া এটা ইম্পসিবল না, কিন্তু এটা নিয়ে মানে লম্বা সময় কাজ করতে হবে। আর্থিকভাবে অসচ্ছল কোনো শিক্ষার্থী বিদেশে বিশ্ববিদ্যালয়ে ভর্তি সুযোগ পেলে বিনা সুদে প্রথম দুই সেমিস্টারের ফি সরকার প্রদান করবে, আর দেশের ভিতর দরিদ্র শিক্ষার্থীদের মাসে তিন হাজার টাকা করে প্রদান করা হবে। এটা একটা ভালো আইডিয়া, বিশেষ করে অনেক স্টুডেন্ট আছে যারা টিউশন ফি সেটাতেই কিন্তু সবচেয়ে ঝামেলা পড়ে। দুই সেমিস্টারের যে ফিটা, এটা ইম্পর্টেন্ট। দেখা গেল অধিকাংশ স্টুডেন্টরা বিশেষ করে উন্নত দেশে যদি যায়, সেটা ইউরোপ হোক, Australia, New Zealand, America, England, এসব জায়গায় গেলে কিন্তু দুই সেমিস্টারের টাকা নিয়ে গেলে কিন্তু ওরা অনেকটাই বাকি সেমিস্টারের টাকাগুলো, তারপরে থাকা খাওয়া এগুলো অনেকটাই ওখানে দেখা গেল এক বছর পরে এমনি ওগুলাতে চাকরি করলে ওরা ম্যানেজ করতে পারে। সেই হিসেবে এটা একটা ভালো আইডিয়া। তারা স্বাস্থ্য নিয়ে অনেক কাজ করবে, যেমন পাঁচ বছরের নিচে এবং ষাট বছরের উপরে এদেরকে অনেকটা বিনামূল্যে স্বাস্থ্যসেবা দেওয়া হবে। এটা একটা ভালো আইডিয়া, এটা পসিবল। অলরেডি বাংলাদেশে সরকারি হাসপাতালগুলোতে কিন্তু অনেকটা বিনামূল্যের মতোই খুব অল্প ফিতে কিন্তু অনেক চিকিৎসা করা যায়। সেই হিসেবে এখানে কিছু লোককে যদি আপনি বিনামূল্যে পুরো করে দেন সেটা অসম্ভব কিছু না। তারপরে উনি বলছেন স্বাস্থ্য খাতে তিন গুণ বাজেট বাড়ানো হবে। এটা ভালো আইডিয়া, তবে আমি শিওর না এটা কতটা করতে পারবে বাংলাদেশের। আসলে যে এখন জিডিপি তাদের অবস্থা, তারপরে সরকারি কোষাগার কতটা উন্নত, এটার উপর ডিপেন্ড করবে। আর উনি বলছে যে চৌষট্টি জেলায় মেডিকেল কলেজ প্রতিষ্ঠা করা হবে। এটা নিয়ে আমার কিছুটা ডাউট আছে। যেই মেডিকেল কলেজগুলো আছে বর্তমানে সেগুলোকে মানে যথেষ্ট যোগ্য করে তোলা এবং যেই জেলা শহরগুলো, উপজেলা শহরগুলোতে, উপজেলা কমপ্লেক্স জেলা শহরগুলোতে আছে সরকারি যে জেনারেল হাসপাতালগুলো থাকে, এগুলোকে আপনার মোটামুটি মৌলিক সবগুলো চিকিৎসা যদি আপনি এখানে নিয়ে আসতে পারেন, ওগুলো ডেভেলপ করতে পারেন, ওটাই অনেকটা এনাফ। আর বিশেষ করে যেসব জেলাগুলো অনেক দূরত্বে আছে, অনেক দুর্গম জায়গায় আছে, খাগড়াছড়ি, তারপরে ভোলা, পরে যেসব জেলাগুলো একটু দুর্গম, দেখা গেলো ওইখান থেকে আপনার বিভাগীয় হাসপাতাল অনেক দূরে বা যাওয়াটা অনেক মুশকিল, এদের জন্য ওদের জন্য ফার্স্ট প্রায়োরিটি দিয়ে এইসব জায়গায় মেডিকেল কলেজ করা যেতে পারে। যে লোকটা বাগেরহাট থাকে তার খুলনা মেডিকেলে যাইতে হয়তো আধা ঘন্টা লাগবে, তো ওই জায়গায় আপনি একটু পরে করতে পারেন। আর যেসব জায়গায় অলরেডি অনেক দুর্গম জায়গা আছে তাদের জন্য ফার্স্ট প্রায়োরিটি নিয়ে আসতে পারেন। জামাতের মোটামুটি যে ইম্পর্টেন্ট টপিকগুলো এগুলো আমি বলছি। এখন আমি বাংলাদেশের মোটামুটি সবচেয়ে বড় দল বা গত কয়েক বছর হিসেব করলে অনেক পপুলার একটা দল, যদিও এখন এই সরকারের এই গত এক দেড় বছরে এখন যে ইন্টারিম সরকার আছে এই সময় অনেকটাই তাদের জনপ্রিয়তা হ্রাস পেয়েছে অনেক বিতর্কিত অনেক কর্মকাণ্ডের কারণে। তথাপি তারা আপনি এখনকার প্রেক্ষাপটে আওয়ামী লীগ যেহেতু মাঠে নাই, সে সে বড় দল বলতে পারেন। তো তাদের যেই নির্বাচনী যেই ইশতেহারগুলো, বিশেষ করে প্রবাসীদের, ওটা আমি এখন একটু বলার চেষ্টা করি। এখন তাদের ইশতেহারে বলা হয়েছে প্রবাসীদের প্রবাসী কার্ড দেওয়া হবে। তো bnp অনেকগুলো কার্ডের কথা বলছে, এর ভিতরে প্রবাসী কার্ডের কথাও তাদের প্ল্যানে আছে। কিন্তু আমি জানি যে অলরেডি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থাকে, ওইখান থেকে কিন্তু আমাদের বিএমইটির মাধ্যমে একটা কার্ড দেওয়া হয় অলরেডি। ওই কার্ড দিয়ে কিন্তু আমরা আপাতত চলতেছি। তারপর উনি নতুন করে কী কার্ড দেবেন সেটা আমি সেটা নিয়ে আমার ডাউট আছে। এই কার্ডে হয়তো নতুন কিছু ফিচার অ্যাড করা হবে যেটা বুঝতে পারছি। তথ্য, দক্ষতা, চাকরির শর্ত সংরক্ষণ থাকবে, ব্যাংক পেমেন্ট গেটওয়ে যুক্ত থাকবে, থাকবে সহজ রেমিটেন্স প্রেরণের সুবিধা। এতে রেমিটেন্সের বাড়তি প্রণোদনা পাওয়া যাবে এবং দেশে ফেরত প্রবাসীদের সামাজিক সুরক্ষার কথা বলা হয়েছে। এটা বাংলাদেশের রেমিটেন্স পাঠাতে একটা সমস্যা, আমি দেখছি অনেক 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 অ্যাপ থাকে, তারপরে আরও কিছু ব্যাংকিং চ্যানেলও আছে, এগুলো দিয়ে পাঠানো কিছুটা মুশকিল। এটাকে যদি বাংলাদেশ এমন একটা অ্যাপ তৈরি করতে পারে যেখানে ওই অ্যাপের মাধ্যমে আপনি ওইখানে যে আপনার যে বিদেশে যে ব্যাংক আছে ওটার মাধ্যমে খুব সহজে ট্রান্সফার করা যায়, এটা করলে আস আরও আসলেই অনেকটাই ইজি হবে, যে রেমিটেন্সের প্রভাবটা অনেকটা বাড়বে, এটা আমারও ধারণা। প্রবাসী বাংলাদেশিদের প্রবাসী কল্যাণ ফাউন্ডেশন সদস্যপদ দেওয়া হবে, মৃত্যু, দুর্ঘটনা বা চাকরি হারালে সহায়তা দেওয়া হবে, উদ্যোক্তা সহায়তায় এসএমই ভেঞ্চার ক্যাপিটাল প্রাপ্তির সুযোগ থাকবে, দেশে ফেরত প্রবাসীদের কর্মসংস্থান ও তাদের পরিবারকে শিক্ষা, স্বাস্থ্য সুরক্ষা দেওয়া হবে, পুনরায় বিদেশ যাত্রায় সহায়তা দেওয়া হবে। সুন্দর আইডিয়া। তারপর এখানে আরেকটা জিনিস বলা হয়েছে যে বিগত আমলে, বিগত ফ্যাসিস্ট আমলে সিন্ডিকেট করে গুটি কয়েক এজেন্সি জনশক্তি রপ্তানি ব্যবসাকে কুক্ষিগত করে রাখে। সিন্ডিকেটের কারণে একদিকে যেমন জনশক্তি রপ্তানি ব্যয় অনেক বৃদ্ধি পায়, অন্যদিকে হাজারো মানুষ প্রতারিত হয়, নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়। এটার সাথে আমি পুরোপুরি একমত। সিন্ডিকেটটা আছে, এটা ভবিষ্যতে আমি জানি না ভাঙতে পারবে কিনা। আমি যতদূর মনে পড়ে bnp র আগের আমলেও কিন্তু এই সিন্ডিকেটটা ছিল এবং বিদেশ যাওয়াটা অনেক এক্সপেন্স ছিল, প্রচুর মানুষ প্রতারিত হতো, প্রচুর মানে একটা এজেন্সি তার থেকে আরও তিন চারটা মাথা থাকে ওইখানে যারা দালালি করে, এই দালালদের ভাগ যাইতে যাইতে দেখা গেলো অনেক টাকা আপনার খরচ বেশি পড়ে। যেখানে আপনার দুই লাখ টাকা খরচ হতো, এখানে হয়তো পাঁচ লাখ টাকা আট লাখ টাকা খরচ হইতেছে। তো এটা বন্ধ করার জন্য আমার মনে হয় যেই এজেন্সিগুলো আছে বাংলাদেশে, এদের যেই অফারগুলো, এদের যে ইয়াগুলো, এগুলোকে আরও হাইলাইট করে সরকারি হয়তো একটা অ্যাপ করতে পারে, বিডি জবসের মতো বা এরকম কোনো একটা অ্যাপ যেখানে সব চাকরির অফারগুলো, ধরেন আপনি কুয়েতে এই পাঁচটা ভ্যাকেন্সি আছে, অমুক দেশে পাঁচটা ভ্যাকেন্সি আছে, এই সেক্টরে আপনি যেতে আগ্রহী থাকলে এই এজেন্সির সাথে যোগাযোগ করুন, এই সব এজেন্সির অফারগুলো এক জায়গায় থাকবে, ওইখান থেকে বেছে বেছে আপনি চাকরিতে অ্যাপ্লাই করবেন, বা ওইখানে যাইতে আপনার ওদের যে ফি সেটা দুই লাখ টাকা, তিন লাখ টাকা, পাঁচ লাখ টাকা যাই হোক ওইখানে উল্লেখ থাকবে, যাতে কোনো দালাল ঢুকতে না পারে, মধ্যস্থভোগী ঢুকতে না পারে, সব মানুষ ওইখানে সহজেই ওদের যেই অ্যাভেলেবিলিটি, ওদের অফিস অ্যাড্রেস, ফোন নাম্বার এগুলো পেয়ে যাবে, ওইখানে গিয়ে সে সরাসরি যোগাযোগ করবে। যে এজেন্সিগুলো লাইসেন্স প্রাপ্ত এবং এখানে হয়তো পয়েন্ট ভিত্তিক করতে পারে যে কেউ প্রতারিত হয়েছে তার রিভিউ কেমন, সে রিভিউ দিতে পারবে যে এজেন্সিটা আমার সাথে প্রতারণা করছে, বা ওইখানে কমেন্ট করতে পারবে। তো এটা করলে আমার মনে হয় এজেন্সিগুলো শক্ত হয়ে যাবে, এজেন্সিগুলো সতর্ক হয়ে যাবে এবং তারা সঠিকভাবে কাজ করার চেষ্টা করবে। bnp বলেছে আন্তর্জাতিক শ্রম বাজারে চাহিদা অনুযায়ী জনশক্তিকে প্রস্তুত করতে অবকাঠামোগত গুণগত বৈপ্লবিক পরিবর্তন করা হবে, প্রবাসীদের মানবাধিকার সহ সব অধিকারের আদায় কূটনৈতিক পদক্ষেপ গ্রহণ করা হবে। ভালো আইডিয়া। বিদেশে অনেক বাংলাদেশে বিভিন্ন ধরনের আইনি জটিলতার ভিতর থাকে, তাদের যদি সরকার এম্বাসি সঠিকভাবে তাদের হেল্প করতো, অনেক ক্ষেত্রে কিন্তু তারা অনেক আগে যেতে পারতো। একটা জিনিস বলছে, পাঁচ বছরে এক কোটি জনশক্তি বিদেশে পাঠানোর প্রতিশ্রুতি দিয়েছে bnp. এই লক্ষ্য অর্জনে উপজেলায় তালিকাভুক্তদের প্রশিক্ষণ, ভাতা প্রদান, দরিদ্রদের শূন্য বা ন্যূনতম খরচে প্রবাসী প্রেরণের ব্যবস্থা করা, দশ লাখ টাকা পর্যন্ত সহজ শর্তে ঋণের ব্যবস্থা হবে। এটাও আমার খুবই ভালো লাগছে এই আইডিয়াটা। আরেকটা জিনিস বলছে, প্রবাসীদের জন্য বিমানবন্দর ও দূতাবাসে ঝামেলামুক্ত সম্মানজনক সেবা নিশ্চিত করার কথা বলেছে bnp.
দলটি বলেছে বিমানবন্দরে প্রবাসীদের লাগেজ ফ্যাসিলিটি নিরাপত্তা নিশ্চিতে কঠোর নজরদারি করা হবে, খুবই গুরুত্বপূর্ণ। প্রবাসীদের নিয়ে তাদের যে ধারণাগুলো, আমার অধিকাংশ ধারণাগুলোই খুবই ভালো লাগছে। এক কোটি জনশক্তি বিদেশে পাঠানোর প্রতিশ্রুতি দিয়েছে, যেটা জামাত দিয়েছে পঞ্চাশ লাখ আর ncp দিয়েছে পনেরো লাখ। দেখা যাক সেটা ভবিষ্যতে বলবে কতটা সফল হয়। তো পাঁচ বছর এক কোটি টাফ, তবে ইম্পসিবল না, যদি সরকার মানে এটা নিয়ে আন্তর্জাতিক মার্কেটগুলোতে তাদের সঠিকভাবে অবস্থান করতে হবে, এম্বাসিগুলোকে সঠিকভাবে দায়িত্ব নিতে হবে বিভিন্ন নতুন নতুন বাজার সৃষ্টি করার ক্ষেত্রে। এটা যদি খুব দ্রুত এবং খুব গতিতে করতে পারে, সেটা আমার ধারণা যে খুব অসম্ভব না। এর সাথে কিছু অ্যাড করি আমি, bnp আরও কিছু জিনিস বলছে, যেমন প্রান্তিক ও নিম্ন আয়ের পরিবারকে সুরক্ষা দিতে ফ্যামিলি কার্ড চালু করা হবে, যেটাতে দুই হাজার থেকে আড়াই হাজার টাকা দেওয়া হবে। এটা নিয়ে আমার কিছুটা ডাউট আছে, কারণ এতে আপনি যদি একটা বড় জনশক্তিকে এই আওতা নিয়ে আসেন, ব্যাপক আকারে মূল্যস্ফীতি সৃষ্টি হবে, টাকার মান কমবে, জিনিসপত্রের দাম বেড়ে যাবে, এটা একটা পসিবিলিটি আছে। এবং রাষ্ট্রের প্রচুর টাকা কোষাগার থেকে বের হবে, যেটা দিয়ে রাষ্ট্র আরও অনেক অনেক গুরুত্বপূর্ণ কাজে কিন্তু হাত দিতে পারে, যেখানে কিন্তু বেকার সংখ্যা অনেকটা কমবে। অনেকগুলো সেক্টরে ইনভেস্ট করা পসিবল। এখানে যেই টাকা আপনার প্রতি বছরে খরচ হবে, যদি আপনি দুই থেকে চার কোটি লোককে প্রতি মাসে আড়াই হাজার টাকা করে দেওয়া দিতে দিতে চান আর কি। আমি জানি না পৃথিবীর কোন কোন দেশে এরকম বিষয় আছে, কোনো কারণ ছাড়া। আপনি এমন হতে পারে যে আপনি চাকরি করতেছেন, চাকরি আপনার চলে গেল, ওই সময় আপনি একটা মানে সাময়িক সময় যে একটা ক্রাইসিস, ওই সময় সরকার হেল্প করতে পারে, ওইটা এক জিনিস। কিন্তু ঢালাওভাবে আপনি সবাইকে দিতেছেন, এর ভিতরে ধনী গরিবকে ভালো আছে কি খারাপ আছে এটা বোঝা মুশকিল হবে। সবাই সমান সুবিধা পাইলে কিন্তু ওই রাষ্ট্রের এই মানে ইমব্যালেন্স সৃষ্টি হবে, এটা আমার ধারণা। ওইখানে আপনি এটা এভাবে হইতে পারতো যে সমাজে যে কজন ভিক্ষুক আছে এদেরকে একটা তালিকা করে এদেরকে পুনর্বাসন করে দেওয়া হলো এই টাকা দিয়ে, সেটা করলে আরও চমৎকার হইতো। যাই হোক, এটা আমি জানি না কতটা ভালোভাবে কাজ করবে, এটা যারা বুদ্ধিমান জ্ঞানী তারা হয়তো এটা আরও ভালোভাবে বুঝতে পারবে। কৃষক উৎপাদিত ফসলের ন্যায্য মূল্য নিশ্চিতকরণে কৃষক কার্ডের মাধ্যমে ভর্তুকি, সহজ ঋণ, কৃষি বিমা, রাষ্ট্রীয় ব্যবস্থায় বাজারজাতকরণ জোরদার করা, এটা খুব চমৎকার আইডিয়াটা আমার ভালো লাগছে। এরা প্রচুর হয়রানির ভিতর পরে, এদের সঠিকভাবে এদেরকে মূল্যায়ন করা হয় না, এদের ব্যাংকে টাকা লোন নিতে গেলেও এদের বিভিন্ন ধরনের অসুবিধা, এদের ট্র্যাক্টর কিনতে গেলেও অসুবিধা, এখানে সব মধ্যস্থ এগুলো দখল করে রাখছে। এটা যদি সরকার সঠিকভাবে, বিশেষ করে কৃষি মন্ত্রণালয়ের আন্ডারে যেই উপজেলায় যে অফিসগুলো আছে, এরা কিন্তু এখানে যদি জ্ঞানী স্মার্ট লোকজনের বসানো যায়, এরা হয়তো, আমি জানি না, চেষ্টা করলে হয়তো এটা পসিবল। দুর্নীতিমুক্ত ও মানবিক স্বাস্থ্য ব্যবস্থা গড়ে তুলতে দেশব্যাপী এক লাখ স্বাস্থ্যকর্মী নিয়োগ করা হবে, এটা ভালো আইডিয়া। এবং কারণ প্রত্যেকটা জেনারেল হসপিটালে, আপনি উপজেলা হসপিটালে গেলে দেখবেন যে নার্স সংকট, ডাক্তার সংকট, এটা করা খুব জরুরি আমার মনে হয়। তো কর্মসংস্থান সৃষ্টি, কারিগরি দক্ষতা উন্নয়ন, স্টার্ট আপ, উদ্যোক্তা সহায়তা, বৈশ্বিক ই কমার্স প্ল্যাটফর্মে যুক্তি যুক্তকরণ সহ মেধা মেধাভিত্তিক সরকারি নিয়োগ নিশ্চিত করতে হবে, ভালো চিন্তাভাবনা। স্বচ্ছতা ও দ্রুততার সাথে পাঁচ লাখ সরকারি শূন্য পদে কর্মচারী নিয়োগ, বেসরকারি চাকরিজীবীদের জন্য বেসরকারি সার্ভিস রুল প্রণয়ন, পেনশন ফান্ড, বেকার ভাতা চালু।
সেটাই আমি বেকার ভাতার কথা বলতেছিলাম যে এটা ঢালাও ভাবে না, যেন আমি ইউরোপে যেটা দেখছি যে আপনি এক দুই বছরের জন্য একটা বিশেষ সুবিধা পাইতে পারেন যদি আপনার চাকরি চলে যায়, সত্যিকারে আপনি বিপদগ্রস্ত হন। আর আপনি দেখা গেল বেকার ভাতা খাওয়ার জন্য চাকরি ছাড়াইতে বাসায় বসে থাকলেন, সেটা করতে পারে বাংলাদেশের মানুষ, তো এটা অনেক কিছু পসিবল। IT খাতে দশ লাখ কর্মসংস্থান সৃষ্টির কথা সৃষ্টির কথা বলা হয়েছে, এটা পসিবল, এটা পসিবল বাংলাদেশে। কিন্তু আপনার এই যে ফ্রিল্যান্সিং যেই সেক্টর, এই সেক্টর কিন্তু বাংলাদেশ প্রচুর ভালো করতেছে এবং অনেক স্মার্ট স্মার্ট লোক আছে এই সেক্টরে, এদেরকে একটা সিস্টেমে নিয়ে আসা, এটা আমি জানি যত দূর গত সরকার এটা নিয়ে ওদের বিভিন্ন ওদের ট্যাক্সের আওতায় নিয়ে আসছে ফ্রিল্যান্সারদের, যখন পলক ছিল মন্ত্রী, আইসিটি প্রতিমন্ত্রী, bnp, জামাত বা ncp যেটা বলেন, ভালো লাগছে এদের আইডিয়াগুলো, বেশিরভাগ আইডিয়াগুলোই মানে জরুরি। এগুলোর সাথে আমি বললাম কিছু কিছু বিষয় আলাপ করলাম, এগুলো অ্যাড করা যেতে পারে বা এটা হয়তো সময়ের সাথে সাথে ওরা অ্যাড করবে। প্রবাসী আসলে কার পক্ষে থাকবে এদের ইশতেহার দেখা আসলে বোঝা কঠিন, কারণ ইশতেহার কিন্তু বিভিন্ন সরকার নির্বাচনের আগে দেয়, এগুলো অনেকটাই রাখে, অনেকেই রাখতে পারে না। তো বাস্তবতা বুঝে সেটা ইশতেহার দেওয়াটা জরুরি এবং এটা যদি রাখতে পারে সেটাও জরুরি। যাই হোক, সামনে আপনারা ন্যায়ের পক্ষে ভোট দেবেন, ইনসাফের পক্ষে ভোট দেবেন। যে আপনি মনে করেন যে এই লোকটা সত্যিকারেরই ন্যায়পরায়ণ, দুর্নীতিবাজ না, ওদেরকে অবশ্যই ভোট দেবেন। সবার শুভকামনা এবং আশা করি সামনে বাংলাদেশ একটি ন্যায়, ইনসাফ, দুর্নীতিমুক্ত সবার জন্য হবে। সবাইকে শুভকামনা, আসসালামু আলাইকুম।